আসসালামু আলাইকুম। আজকে একই জুলাই, রোজ মঙ্গলবার। আজকে বরিশাল থেকে ঢাকা যাবে তিনটি লঞ্চ। প্রথমটি হচ্ছে Suvoraj নয়, পরবর্তীটি হচ্ছে parabat -12 এবং শেষ ট্রিপে ছেড়ে যাবে MKhaN-7। তো আজকে বরিশাল থেকে ঢাকার ডেক ভাড়া হচ্ছে তিনশো টাকা করে, সিঙ্গেল কেবিন এক হাজার টাকা, ডাবল কেবিন দুই হাজার টাকা করে। আর বলে রাখি, যেহেতু Suvoraj নয় লঞ্চে বিজনেস ক্লাস চেয়ার কোচ রয়েছে, তো চেয়ার কোচের ভাড়া চারশো থেকে পাঁচশো টাকা হতে পারে, সম্পূর্ণ বিজনেস ক্লাস চেয়ার কোচ। আর এম খান যেহেতু আজকে ঘাটে আছে, এম খানে সোফা জোন রয়েছে, তো সোফার ভাড়া ছয়শো টাকা করে পার পার্সন। আপনারা যারা সোফা অথবা একজন যাতায়াত করতে চাচ্ছেন তাদের জন্য আজকে লঞ্চ দুটিতে বেস্ট অপশন রয়েছে। আর কেবিনের জন্য অথবা সোফার জন্য অবশ্যই লঞ্চের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার থেকে করার চেষ্টা করবেন। লঞ্চের কেবিন বুকিং নাম্বার ছাড়া লঞ্চের কেবিন করলে অথবা প্রতারিত হওয়ার একটি সুযোগ থাকে। আরেকটি কথা বলে রাখি, অনেকেই কমেন্টস করেন ভাই লঞ্চ কি ছেড়ে গেছে কিনা। লঞ্চ রাত নয়টায় ভাই ছেড়ে যায়, হাইয়েস্ট হলে রাত সাড়ে নটা পর্যন্ত ঘাটে থাকে। তো আজকে ফার্স্ট ট্রিপে ছেড়ে যাবে Suvoraj নয়, সেকেন্ড ট্রিপে ছেড়ে যাবে parabat -12 এবং আজকে যেহেতু এম খান ঘাটে আছে, এম খান সর্বশেষ ট্রিপে রাত সাড়ে নয়টায় ছেড়ে যাবে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। তো যথাক্রমে আজকের ভাড়া ডেক ভাড়া তিনশো, সিঙ্গেল কেবিন এক হাজার টাকা এবং ডাবল কেবিন দুই হাজার টাকা। আপনারা অবশ্যই লঞ্চের কেবিন বুকিং নাম্বার থেকে কেবিন করবেন আর কমেন্টস করে জানাতে পারেন আপনাদের কাছে কোন লঞ্চটি ভালো লাগে, আজকে তিনটা লঞ্চের ভিতরে কোন লঞ্চটি ভালো লাগে সেটি জানাতে পারেন। আরেকটি কথা হলো, সব লঞ্চই রোটেশনের বাইরে চলাচল করে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।